ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওটি মূলত হচ্ছে আপনার প্রশ্নের ভিত্তিতে। আমাদের একটা ভিডিও ছিল ফোবিয়া থেকে মুক্তির তিনটি সহজ উপায়। সেখানে জ্যোতি ইসলাম নামে একজনে কমেন্ট করেছেন। তিনি বলেছেন, ভাইয়া আমাকে সাহায্য করুন, আমি সবসময় কল্পনায় সাদা কাপড় পরা বা কালো কুৎসিত কাউকে কল্পনা করি। আমি শুয়ে থাকলেও মনে হয় সামনে দাঁড়িয়ে আছে, হাঁটাচলা করলে মনে হয় আশেপাশে চোখ পড়তেই কল্পনা আসে যে দাঁড়িয়ে আছে। ঘুম বাদে জেগে থাকতে সবসময় কল্পনার চোখে সামনে বাসে, কোনো কাজে মনোযোগ দিতে চাইলেও মনে এই দিকে চোখ বারবার, আর প্রচুর ভয়ের অস্থির হয়ে যায়, চোখ ঝাপসা, মাথা ব্যথা শুরু হয়ে যায়। কি করব প্লিজ বলুন। যিনি এই কমেন্টটি করেছে, আপনারা দেখেন কমেন্টটা করার সময় তার ভিতরে একটা অস্থিরতা কাজ করেছে, যার কারণে কোথাও দাড়ি কমা সে কিন্তু দেয়নি। এখন এই যে বিষয়টি, সে সবসময় কল্পনায় সাদা কাপড় দেখে, কালো কুৎসিত কাউকে কল্পনা করে। এক কথা বলতে গেলে এই বিষয়গুলো ট্রমা, তার অতীতের কোনো কষ্ট, অতীতের কোনো ভয় তার যখন মনে আসে তখন এটা ডাইভার্ট হয়ে এটা সাদা কাপড় অথবা সবসময় কল্পনায় যে বিভিন্ন কুৎসিত কাউকে দেখছে বা দেখে ফেলবো এরকম চিন্তা হয়। এই যে সমস্যাটা, সেটা কিন্তু বিভিন্নভাবে তার শরীরে এবং মনে পড়ে গিয়েছে, যার কারণে তার ঘুম হয় না, সেটা সে বলল, এবং কল্পনার জগতে এটা চলে আসার চেষ্টা করে, মনোযোগ দিতে পারে না। অনেক সময় একই দিকে তার বারবার নজর যায়, প্রচুর অস্থিরতা, ভয় কাজ করে, ঝাপসা দেখে এবং ব্যথা শুরু হয়ে যায়। এখন এই জিনিসটা হলো অ্যাংজাইটি। তার ভিতরে এখন যে সমস্যাটা হয়েছে সেটা হলো অ্যাংজাইটির পরিমাণটা অনেক বেড়ে গিয়েছে। ফার্স্ট অফ অল আমরা যখন এই ধরনের চিকিৎসা করি, প্রথমে তার অ্যাংজাইটি রিডিউস করার জন্য বিভিন্ন রকমের রিল্যাক্সেশন এক্সারসাইজ বা স্টেবিলাইজেশন টেকনিক আপনারা জানেন, আমাদের চ্যানেলে দেওয়া আছে। মূলত এগুলোই হলো হাইলি ইফেক্টিভ, যেগুলো আমরা অনেক সময় EMDR এর ক্ষেত্রে ব্যবহার করি, যে এই ক্ষেত্রে বলা হয় সাইকোট্রমাটোলজি। এগুলো করাতে গিয়ে আমাদের অবশ্যই প্রফেশনাল ডিগ্রি ছাড়াও আমাদের আলাদাভাবে কিন্তু আমাদের ওইভাবে আমাদেরকে তৈরি হতে হয়। এখন যাদের এই সমস্যাগুলো হয় বা এরকম প্রচুর এক্সপ্লোর করা দরকার হয়, বেশ কিছু কাউন্সেলিং নিতে হয় একটা সময়ের প্রেক্ষিতে। অনেক সময় এই ধরনের সমস্যা দেখলে সরাসরি ওষুধ খাওয়ার জন্য সাইকিয়াট্রিস্টের কাছে যায়। ওষুধ আপনি খান, আপনার যে ভয় বা অস্থিরতা এটা কমে, কিন্তু যখন ওষুধটা বন্ধ করে দেন তখন আবার কিন্তু এটা চলে আসে। সুতরাং এই ধরনের সমস্যার ক্ষেত্রে আমি বলবো আপনারা অবশ্যই প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের কাছে যাবেন, যিনি আপনাদের এই চিকিৎসার জন্য বা এই সমস্যার জন্য আপনাকে CBT, cognitive behaviour therapy এবং এই রিলেটেড অন্য অন্য যে থেরাপিগুলো আছে, যে যে বিষয়ে এক্সপার্ট, যেটাই আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট হবে বা ভালো হবে, সেটি কিন্তু তারা অ্যাপ্লাই করবেন। সো আপনারা শুধু ওষুধের চিকিৎসা না, আপনারা এটা অ্যাপ্লাই করতে পারেন। কিছু কিছু বিষয় আছে যেটা আপনারা নিজেরাও করতে পারেন, যেমন রিল্যাক্সেশন এক্সারসাইজ। আমাদের ইউটিউব চ্যানেলটা একটু খোঁজ করেন, অনেক ভিডিও দেওয়া আছে। মেডিটেশন করেন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করেন, দেখবেন আপনার ভয় অস্থিরতা অনেকটা কমে যাবে যখন এগুলো করার ফলে <coughs> আপনার ফ্রন্টাল লোবের যে হাইপার অ্যাক্টিভিটি সেটা কমে যাবে। এবং একটু সমস্যা যদি দেখেন কমে, that's nice. যদি নাও কমে, কোনো প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যান, তারা আপনার চিন্তা, অনুভূতি এবং আচরণের জায়গাটা কীভাবে পরিবর্তন করতে হয় সেটিকে কীভাবে করবেন সে জায়গাটা তারা আপনাদেরকে হেল্প করবে। আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।